বিশ্ব রাজনীতির মঞ্চে ক্ষমতার কেন্দ্র কখনো স্থির থাকে না। ইতিহাস বারবার দেখিয়েছে যে শক্তি সময়ের দাবি বুঝতে ব্যর্থ হয়, সে ধীরে ধীরে প্রভাব হারায়। আজ যুক্তরাষ্ট্র ঠিক সেই মোড়েই দাঁড়িয়ে আছে, আর সেই সুযোগটাই কাজে লাগাচ্ছে রাশিয়া ও চীন। তারা কেউ হঠাৎ করে শক্তিশালী হয়ে ওঠেনি। পরিকল্পনা, ধৈর্য আর দীর্ঘমেয়াদী কৌশলের মাধ্যমে নিজেদের অবস্থান ধীরে ধীরে পোক্ত করেছে। চীন প্রথমেই বুঝেছিল একবিংশ শতাব্দীর ক্ষমতার মূল চাবিকাঠি অর্থনীতি ও প্রযুক্তি। বিশ্বের কারখানা হিসেবে নিজেদের গড়ে তুলে তারা বৈশ্বিক সরবরাহ ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। একসময় যুক্তরাষ্ট্র ও ইউরোপ যেসব পণ্যের উৎপাদন নিয়ন্ত্রণ করত, সেগুলোর বড় অংশই এখন চীনের হাতে। এর সঙ্গে যোগ হয়েছে বিশাল অবকাঠামো বিনিয়োগ। এশিয়া, আফ্রিকা ও ল্যাতিন আমেরিকার রাস্তা, বন্দর, বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে চীন শুধু ব্যবসা করেনি, তৈরি করেছে রাজনৈতিক নির্ভরতা। অনেক দেশই আজ উন্নয়নের জন্য বেইজিংয়ের দিকে তাকিয়ে আছে। প্রযুক্তিতেও চীন পিছিয়ে নেই। কৃত্রিম বুদ্ধিমত্তা, 5G, semiconductor এসব খাতে তারা বিপুল বিনিয়োগ করেছে। পশ্চিমা নিষেধাজ্ঞা তাদের থামাতে পারেনি, বরং বিকল্প পথ খুঁজতে বাধ্য করেছে। এর ফল হল চীন ধীরে ধীরে প্রযুক্তিগতভাবে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে। এই স্বনির্ভরতা ভবিষ্যতে তাদের কৌশলগত শক্তিকে আরও বাড়াবে। রাশিয়ার পথটা আলাদা। অর্থনৈতিকভাবে তারা চীনের মতো বড় নয়, কিন্তু সামরিক ও ভূরাজনৈতিক কৌশলে তারা এখনও ভয়ঙ্করভাবে প্রাসঙ্গিক। শক্তিশালী সামরিক বাহিনী, উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং পারমাণবিক সক্ষমতা তাদের প্রধান হাতিয়ার। একই সঙ্গে জ্বালানির রাজনীতি রাশিয়ার বড় শক্তি। ইউরোপের একটি বড় অংশ দীর্ঘদিন রুশ গ্যাস ও তেলের উপর নির্ভরশীল ছিল। এই নির্ভরতা রাশিয়াকে দর কষাকষির বড় সুযোগ করে দিয়েছে। রাশিয়া আরও একটি জায়গায় দক্ষতা দেখিয়েছে, কূটনৈতিক সাহস। পশ্চিমা সমালোচনার তোয়াক্কা না করে তারা নিজেদের স্বার্থে সিদ্ধান্ত নিতে পিছপা হয় না। এতে আন্তর্জাতিক মহলে তারা বিতর্কিত, কিন্তু একই সঙ্গে ভয় ও গুরুত্ব দুটোই আদায় করে নেয়। অনেক দেশই এখন রাশিয়াকে এমন শক্তি হিসেবে দেখে যে পশ্চিমা চাপের বাইরে দাঁড়িয়েও কথা বলতে পারে। এই দুই শক্তির উত্থানের বিপরীতে যুক্তরাষ্ট্রের চিত্রটা বেশ বিপরীত। বিশেষ করে Donald Trump এর রাজনৈতিক ভাষা ও সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের প্রভাবকে ধীরে ধীরে ক্ষয় করেছে। ট্রাম্প রাজনীতিকে দেখেছেন এক ধরনের লেনদেন হিসেবে, কে কত দেবে, কে কি পাবে, এই হিসেবেই তিনি সম্পর্ক বিচার করেছেন। এতে বহু পুরনো মিত্র নিজেদের অপমানিত ও অনিশ্চিত মনে করেছে। ট্রাম্পের কথাবার্তা আরও বড় সমস্যা তৈরি করেছে। মিত্রদের প্রকাশ্যে তিরস্কার, আন্তর্জাতিক সংস্থাকে হেয় করা, হুমকির সুরে কথা বলা, এসব যুক্তরাষ্ট্রের নেতৃত্বের ভাবমূর্তিকে দুর্বল করেছে। নেতৃত্ব মানে শুধু শক্তি দেখানো নয়, বরং অন্যদের আস্থা অর্জন করা। সেই আস্থাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তার কাজে এই প্রবণতা স্পষ্ট। বহুপক্ষীয় চুক্তি থেকে সরে আসা, আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে দূরত্ব তৈরি করা, নিয়মভিত্তিক ব্যবস্থার বদলে একক সিদ্ধান্ত।
এসবের ফলে যুক্তরাষ্ট্র নিজেই নিজের তৈরি কাঠামো দুর্বল করেছে। একসময় যে প্রতিষ্ঠানগুলোতে আমেরিকার প্রভাব ছিল সবচেয়ে বেশি, সেগুলো থেকেই তারা ধীরে ধীরে সরে গেছে। এতে নেতৃত্বের জায়গাটা ফাঁকা হয়েছে, আর সেই ফাঁক পূরণে অন্যরা এগিয়ে এসেছে। সবচেয়ে বড় ক্ষতি হয়েছে নৈতিক নেতৃত্বে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন নিজেকে গণতন্ত্র ও আন্তর্জাতিক নিয়মের রক্ষক হিসেবে তুলে ধরেছিল, কিন্তু ট্রাম্পের সময় সেই বার্তাটা ঝাপসা হয়ে গেছে। যখন কথার সঙ্গে কাজের মিল থাকে না, তখন শক্তিশালী দেশও ধীরে ধীরে পাওয়ারলেস হয়ে পড়ে। আজ তাই দৃশ্যপট বদলাচ্ছে। চীন ও রাশিয়া নিজেদের মতো করে শক্তি বাড়াচ্ছে, আর যুক্তরাষ্ট্র নিজের আচরণেই অনেকটা পিছিয়ে পড়ছে। সুপার পাওয়ারের গদি এখন আর শুধু শক্তির ওপর দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছে বিশ্বাস, ধারাবাহিকতা আর দায়িত্বশীল নেতৃত্বের ওপর। এই বাস্তবতা যদি যুক্তরাষ্ট্র বুঝতে দেরি করে, তাহলে ক্ষমতার কেন্দ্র বদলানো শুধু সময়ের অপেক্ষা।